আসসালামু আলাইকুম। আমি আজকে অনেক খুশি। দেখুন, আজকে আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই অপশনটা আসছে। তো প্রত্যেকটা ইউটিউবারের একটা স্বপ্ন থাকে যে কবে চ্যানেলটা মনিটাইজ করতে পারবো, মানে নতুন ইউটিউবার যারা আছে। তো আজকে আমার স্বপ্ন সফল হতে চলেছে। তো আশা করি আপনারা এইভাবেই সাপোর্ট করে যাবেন। আর আপনাদের প্রত্যেককে ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, মানে এতদিন ধরে আমার পাশে থাকার জন্য। এখন আমি অ্যাপ্লাই করে দেখাবো যে ইউটিউব মনিটাইজেশনের জন্য কিভাবে অ্যাপ্লাই করতে হয়। ইউটিউব চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার জন্য আপনারা ব্যবহার করতে পারেন ওয়াইটি স্টুডিও। ওয়াইটি স্টুডিও থেকে এখানে আপনারা আপনাদের চ্যানেলের জিমেলটা লগ ইন করবেন, তাহলে কিন্তু এই পেজটা আপনাদের সামনে ওপেন হবে। তারপর হাতে ডান পাশের নিচে যে আর্ন অপশন আছে এর উপর ট্যাপ করবেন। এইখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে লেখা আসছে অ্যাপ্লাই নাও। তার মানে আমার কিন্তু সবকিছু ফ্লাপ হয়েছে, তার জন্য অ্যাপ্লাই নাও আসছে। তো এখন আমি অ্যাপ্লাই নাওতে ক্লিক করব। এখন দেখুন প্রথমে আসছে রিভিউ বেস্ট টার্মস, এখানে স্টার্ট লেখা আছে, এর উপর ট্যাপ করে দেব। এখন এখানে লোডিং হতে একটু সময় নেবে, আপনারা এর ফাঁকে এই লেখাগুলো পড়ে নিতে পারেন। এখান থেকে একদম নিচে আসার পর এখানে দেখুন I accept the best terms, এই খালি ঘরটাতে টাচ করে দিলে এখানে টিক মার্ক আসবে। তারপর ডান পাশে দেখুন অ্যাকসেপ্ট লেখা আসছে, এর উপর ট্যাপ করে দেবেন। দেখুন কিছুক্ষণ লোডিং নেওয়ার পর এক নাম্বারটা টিক মার্ক আসছে, আর দুই নাম্বারটা sign up for AdSense for YouTube. তো এইখানেও দেখুন স্টার্ট লেখা আসছে, এখন এর উপর ট্যাপ করে দেব। এখন এখানে অ্যাডসেন্স অ্যাকাউন্ট অ্যাড করতে বলতেছে। প্রথম যেটা আছে yes I have an existing AdSense for YouTube or AdSense account, যাদের পূর্বে অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে তারা এর উপর ট্যাপ করে লিঙ্কটা দিয়ে দিবেন। আর দুই নাম্বার আছে no I need to create one, যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই তারা দুই নাম্বারটা দিবেন। আর তিন নাম্বার আছে I don't know, মানে আপনি জানেন না যে আপনার অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে কিনা। ধরুন আপনার ফ্যামিলিতে আরো অনেক ইউটিউবার আছে, তো তারা হয়তো আপনার নাম বা আইডি ব্যবহার করে অ্যাকাউন্ট খুলে রাখতে পারে, হয়তো আপনি সেটা জানেন না। তার জন্য I don't know এটাতে দিলে ইউটিউব চেক করে দেখবে যে আসলে আছে কিনা। তো যাই হোক, আমি দুই নাম্বারটা দিব no I need to create one, মানে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্ট নেই, আমার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো দুই নাম্বারটা আমি টিক মার্ক দিয়ে দিচ্ছি। এখন নিচে যে নেক্সট লেখা আসছে এর উপর ট্যাপ করে দেব। দেখুন এখানে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আমার যে ফোনের মধ্যে যতগুলো জিমেইল অ্যাকাউন্ট লগ ইন করা আছে সবগুলো এখানে দেখাচ্ছে। এখন এখান থেকে আমি আমার যে জিমেইল অ্যাকাউন্ট দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে চাইতেছি সেই অ্যাকাউন্টের উপর ট্যাপ করে দেব। এখন পরবর্তী ধাপ দেখুন, উপর আছে your channel, এখানে চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। তারপর আছে your billing country বা টেরিটরি। তো যাই হোক কান্ট্রি বা টেরিটরি লেখা আছে, এর উপর যদি আমি ট্যাপ করে দেই, এখন এখান থেকে আমাকে কান্ট্রিটা সিলেক্ট করতে হবে। তো আপনারা যে দেশ থেকে অ্যাপ্লাই করবেন সেই দেশটা এখানে সিলেক্ট করে দেবেন। ধরুন বাংলাদেশ হলে বাংলাদেশ বা ইন্ডিয়া হলে ইন্ডিয়া। তো আমি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছি, তো বাংলাদেশ লেখা এর উপর ট্যাপ করে দিলাম। এখন নিচের দিকে দেখুন I have read and receive the agreement, এখানে আপনারা টিক দিয়ে তারপর যে সেট আপ অ্যাকাউন্ট লেখা আছে এর উপর ট্যাপ করে দেবেন।
এই জায়গাটাতে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, কারণ আপনার এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু আপনারা AdSense account create করতে পারবেন না এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাও জমা হবে না। শুধুমাত্র মনিটাইজেশন নিয়ে তো আর লাভ নেই, এখানে তো আপনাকে একটা ইনকামের জন্য AdSense account যোগ করতে হবে। তো যাই হোক, এখানে একটু মনোযোগ সহকারে দেখবেন। দেখুন প্রথম যেটা আছে অ্যাকাউন্ট টাইপ, এখানে ইন্ডিভিজুয়াল লেখা আছে, এখানে দেখুন আর আছে অর্গানাইজেশন। যদি অর্গানাইজেশন থাকে তাহলে আপনারা ইন্ডিভিজুয়াল এটা দিয়ে দিবেন, যদি পার্সোনালভাবে আপনারা ইউজ করেন। আর যদি কোনো কোম্পানির জন্য হয়ে থাকে তাহলে সেটা অর্গানাইজেশন দিয়ে রাখতে পারেন। আর এখানে নেম অ্যান্ড অ্যাড্রেস, উপরেরটাতে আছে নেম, এখানে জাস্ট আমি আমার নামটা লিখব। এখানে আপনারা খেয়াল করবেন, আপনাদের যদি ভোটার আইডি কার্ড থাকে তাহলে সেটা ফলো করবেন, এবং ভোটার আইডি কার্ড না থাকলে তাহলে আপনাদের ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট, সেইগুলোতে ঠিক যেভাবে নাম দেওয়া আছে সেইভাবে আপনারা নাম দিবেন এখানে। তো আমি আমার ভোটার আইডি কার্ডে যেরকমভাবে নামটা দেওয়া আছে ঠিক ওইরকমভাবেই নামটা দেবো। তো আমি আমার ভোটার আইডি কার্ডে যেভাবে লেখা আছে নামটা ঠিক সেভাবেই নামটা এখানে লিখলাম। তারপর নিচে দেখুন অ্যাড্রেস লাইন 1, এর উপর ট্যাপ করে দেবো, এখান থেকে অ্যাড্রেসটা লিখবো। আর 2 নম্বর দেখুন অ্যাড্রেস লাইন 2 লেখা আছে। অনেকে আপনারা উপরে যেটা দেন নিচে সেটাই দেন, আসলে এরকমটা না করে আপনারা একটা জিনিস ভালোভাবে বুঝুন, এখানে অ্যাড্রেস লাইন 1 আর অ্যাড্রেস লাইন 2 দেওয়া আছে, তার মানে হচ্ছে যে অ্যাড্রেস লাইন 1-এ যদি আপনাদের ঠিকানা লিখতে মানে জায়গা উপরে না হয় তাহলে আপনারা নিচের ডাতে লিখবেন। তো এখানে আমি আমার অ্যাড্রেসটা সুন্দরভাবে লিখে দিব। দেখুন এখানে আমার অ্যাড্রেস লাইন 1-এ লেখাটা সম্পূর্ণ হয়ে গেছে। এখন অ্যাড্রেস লাইন 2, এখানে আমি আমার নাম্বারটা লিখে দেব। নাম্বারটা কিন্তু বাংলাদেশের কোড সহকারে এখানে লিখে দিবেন আপনারা, +88।
আর এখানে নাম্বারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে পোস্ট অফিস থেকে যখন আপনার অ্যাড্রেসটা খুঁজে না পাবে বা কোনো কারণে তারা আপনার অ্যাড্রেসে আসতে পারতেছে না, সেই ক্ষেত্রে আপনাকে এই নাম্বারে কল দিয়ে তারা জানিয়ে দেবে।
তো পোস্ট অফিস থেকে আপনাকে হয়তো ফোন দিতে পারে, তো এখানে নাম্বারটা দিয়ে রাখলে একটু ভালো হয়। তো যাই হোক, তারপর এখানে আছে সিটি,
এর উপর ট্যাপ করে দিয়ে আপনারা এখান থেকে আপনাদের সিটি বসিয়ে দেবেন। যেমন আমি টাঙ্গাইল শহরে বাস করি, সেক্ষেত্রে আমি এখানে টাঙ্গাইল বসিয়ে দেব।
পোস্টাল কোড, এখান থেকে আমি আমার পোস্ট কোড যেটা আছে সেটা দিলাম। আপনাদের এনআইডি কার্ডে দেখবেন যে পোস্ট কোড দেওয়া আছে, উল্টা পাশে হয়তো থাকে, আর আপনারা সেখান থেকে এটা দিয়ে দিবেন। তারপর নিচের দিকে দেখুন সাবমিট লেখা আছে, মানে এখানকার কাজ শেষ। এখন নিচে যে সাবমিট লেখা আছে এর উপর ট্যাপ করে দেবো।
এখন দেখুন we are reviewing your info, এটা কিন্তু তারা রিভিউতে নিল এবং এখান থেকে আপনি রিডাইরেক্ট টু ইউটিউব, এটাতে ক্লিক করে আবার ইউটিউবে চলে আসবেন।
তো এখন আপনারা এখান থেকে খেয়াল করুন স্টেপ 1 ডান, স্টেপ 2 যেটা আমি AdSense account এখন ক্রিয়েট করলাম এটা কিন্তু ইন প্রোগ্রেসে আছে। আর এখানে দেখুন লিখে দিয়েছে এরা 2 থেকে 3 সপ্তাহ লাগতে পারে, এটা হচ্ছে সর্বোচ্চ টাইম। তো যাই হোক, এত সময় নেয় না, আরো আগেই পাঠিয়ে দেয়।
আর 2 নাম্বার স্টেপ যখন কমপ্লিট হবে তখন কিন্তু এইখানেও অটো ডান লেখা আসবে উপরেরটার মতো। তারপর 3 নাম্বার যে স্টেপ আছে এটা রিভিউতে চলে যাবে। তার হয়তো কয়েক ঘন্টা বা কয়েকদিন পর আপনার চ্যানেলটা ঘাটাঘাটি করে সবকিছু যদি ঠিক থাকে তাহলে আপনাকে মনিটাইজেশন দিয়ে দেবে। মনিটাইজেশন দিয়ে দিলে AdSense account কীভাবে ভেরিফাই করতে হয় এবং কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট সেট করতে হয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।